হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুটি air pistol নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে রাইনো mini airgun, যেটা মেড ইন হচ্ছে ইন্ডিয়া, এবং এর পাশাপাশি ইন্ডিয়ান যদি কমান্ডো অথবা এইচডিবি mini airgun নিতে চান সেগুলো নিতে পারবেন। টয় air pistol এগুলো টার্গেট প্র্যাকটিসের জন্য। আর আলোচনা করব হচ্ছে PPKS Germany Walther একটি air pistol নিয়ে। এটি একটি অত্যাধুনিক air pistol এবং উন্নত মানের air pistol. এটা হচ্ছে 9 mm air pistol, target প্র্যাকটিসের জন্য। যারা কাছে air pistol রাখতে চান অথবা অনুমতি নিয়ে অথবা যে কোনো মাধ্যমে যদি ছোট মিনি খেলনা air pistol রাখতে চান, দামিও, যেটা অনেক দাম 80,000 টাকার মতো, এটা অফার প্রাইসে বিক্রি করা হবে খুব কম দামে।
অনেক পাওয়ার। এটা যদি পুকুরের ওপাশে যদি মারি,
যদি কেউ নিতে চান নিতে পারেন।
এটা পুকুরের একেবারে ওপাশে চলে গেছে।
আর এর পাশাপাশি আমরা ইন্ডিয়ান একটি air pistol নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে রাইনো air pistol. এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি এটা আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সব বাংলাদেশে জেলা পর্যায়ে দেওয়া যাবে, অথবা আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন। আর একটু কথা না বললেই না, অনেকগুলো ভিডিওতে বলি, কিছু ফেসবুক পেজ আছে 4-5টা একই ব্যক্তি ইউজ করে, যেগুলো ফেক সম্পূর্ণ, এরা টাকা মেরে দিচ্ছে। এবং আরেকটি 2-3টে ইউটিউব চ্যানেল আছে, তো ওরাও টাকা মেরে দিচ্ছে। তো বাংলাদেশি air pistol নিয়ে হচ্ছে আমাদের পেজটা এবং রিয়েল এবং আর সকল প্রকার দোকান রিয়েল দোকানে এসে নেবেন। কিন্তু এর বাইরে হয়তো অনেকেরই টাকা দিয়ে টাকা নষ্ট হয়েছে। ওই সকল পেজ থেকে আপনারা সম্পূর্ণ সতর্ক থাকবেন এবং আপনারা বিশ্বস্ত হয়ে দেখে শুনে নেবেন। এবং এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ।